আগ্রার ঐতিহাসিক মুবারক মঞ্জিল ভেঙে ফেলেছে ভারত সরকার। একশোটিরও বেশি ট্র্যাক্টর দিয়ে ভেঙে ফেলা কংক্রিট সরানো হয়েছে। গত তিন মাস আগেই ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ ঐতিহাসিক এই স্থাপনাটি সংরক্ষণের আদেশ করে, কিন্তু সে আদেশের কোনো তোয়াক্কা না করেই ভেঙে ফেলা হলো ঐতিহাসিক মুসলিম স্থাপনাটি। মুবারক মঞ্জিল নামক ওই প্রাসাদটি আওরঙ্গজেব হাভেলি নামেও পরিচিত। মঞ্জিলটি ঐতিহাসিকভাবে মুসলিম স্থাপত্যের সাক্ষী বহন করছিল। বিখ্যাত মুঘল সম্রাট শাহজাহান, সম্রাট সুজা ও সম্রাট আওরঙ্গজেব সহ মুঘল সাম্রাজ্যের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি এই ভবনে বসবাস করেছিলেন। ব্রিটিশ শাসনামলে ঐতিহাসিক স্থাপনাটির বেশ কিছু পরিবর্তন হয়। প্রথমে কাস্টমস হাউস, পরে লবণ অফিস এবং সর্বশেষ উনিশশো দুই সালে তারা নিবাসে রূপান্তরিত করে। গত বছরের সেপ্টেম্বর মাসে ভারতীয় প্রত্নতত্ত্ব বিভাগ মুবারক মঞ্জিল সংরক্ষণের জন্য একটি প্রজ্ঞাপন জারি করে। ওই প্রজ্ঞাপনে মুবারক মঞ্জিল নিয়ে অভিযোগকারীদের এক মাসের মধ্যে অভিযোগ উত্থাপনের জন্য বলা হয়েছিল, কিন্তু কোনো অভিযোগপত্র কেউ দাখিল করেননি। লখনৌ সরকারি কর্তৃপক্ষ মঞ্জিলটি সংরক্ষণের উদ্দেশ্যে পরিদর্শনে গিয়েছিল, কিন্তু আশ্চর্যজনকভাবে তাদের পরিদর্শনের পরপরই এটি ভাঙার কার্যক্রম শুরু করা হয়। স্থানীয়দের প্রবল বিরোধিতা সত্ত্বেও স্থানীয় প্রশাসন ও পুলিশের উপস্থিতিতেই একটি বিল্ডার্স কোম্পানি ঐতিহাসিক ভবনটি গুঁড়িয়ে দেয়। এই ঘটনায় তীব্র ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেছেন স্থানীয় বাসিন্দারা। সম্রাট আওরঙ্গজেব সমুগড়ার যুদ্ধে জয়লাভ করার পর ঐতিহাসিক এই স্থাপনাটি নির্মাণ করেছিলেন। এটি ছিল মুঘল ও ব্রিটিশ স্থাপত্য শৈলীর এক অনন্য সংমিশ্রণ। লাল বালি পাথরের ভিত্তি, খিলানযুক্ত নিচতলা এবং মিনারের নকশার কারণে অন্যান্য স্থাপনার চেয়ে এটি ছিল অনন্য।